যখন পাঁচই আগস্টের প্রেক্ষাপট হয়, মাননীয় কমিশন সদয় হয়ে ওই সিভিল পিটিশন ফর লিভ টু আপিলটা কমিশন কর্তৃক প্রত্যাহৃত হয়। পরপর আমার রুল পিটিশনটা এখন পর্যন্ত বহাল আছে। তো আমি এই রুল পিটিশনটা হিয়ারিংয়ের জন্য প্রতি সপ্তাহে আমি হাইকোর্টে আসি, হাইকোর্টে বিভিন্ন দাঁড়া দাঁড়িয়ে করছি, কিন্তু আমার আমার ভাগ্য খারাপ যে আল্লাহ হয়তো আমাকে ব্যাটে বলে মিলে নেই, ডাক্তার শুনানি হচ্ছে না। তো একটু বিষয়টা আগে বলি, আমাকে যে বিধিতে অপসারণ করা হয়েছে দুর্নীতি দমন কমিশনের চাকরি বিধিমালা দুই হাজার আটের চুয়ান্ন দুই বিধি, এই বিধিতে নব্বই দিনের কারণ দর্শানোর নোটিশ ব্যতি থেকে চাকরিচ্যুত করা যায়, এটা আমাদের একটা বিধিতে বলা আছে। তো সেই বিধিতে যখন আমাকে অপসারণ করে, সেই বিধিটা মহামান্য অ্যাপিলেট ডিভিশন চ্যালেঞ্জ অবস্থা ছিল। পরবর্তীতে ষোলোই মার্চ দুই হাজার তেইশে এই মামলা চুয়ান্ন বিধির মামলা পূর্ণাঙ্গ রায় হয়। সে রায় উল্লেখ করা আছে চুয়ান্ন দুই বিধিটা বৈধ, তবে সেটা যদি কারো ক্ষেত্রে প্রয়োগ করতে হয় মহামান্য অ্যাপিলেট ডিভিশন বারোটা নির্দেশনা দিয়েছে, গাইডলাইন দিয়েছে। তো আমি বলবো সে বারোটা গাইডলাইনে আমার ক্ষেত্রে একটি গাইডলাইনও ফলো করা হয়নি। তো আমি সেই জিনিসটা উল্লেখ করব। আমি পাঁচই আগস্টের যে সফল গণ অভ্যুত্থান পরবর্তীতে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপট পরবর্তীতে আমি মহামান্য আমাদের মাননীয় কমিশন দরখাস্ত দাখিল করি সাতই আগস্ট দুই হাজার চব্বিশে, দুই হাজার চব্বিশে। আর তৎসময় আমি কোনো একটা আশ্বাস পেয়েছিলাম মাননীয় সচিব মহোদয়, একটা আশ্বস্ত হয়েছিলাম যে আমাকে হয়তো বা এটা আমার রিভিউটা করা হবে। তখন যখন দেখছি ওটা আশ্বস্ত হচ্ছি না বা আমাকে কোনো ধরনের কিছু জানানো হচ্ছে না, তখন আমি সাথে সাথে চলে যাই জনপ্রশাসন যে সচিব, জনপ্রশাসন যে ষষ্ঠ কমিটি যেটা আছে তাদের নিকট একটা দরখাস্ত দাখিল করি। সেখান থেকে কোনো উত্তর পাওয়া যায়নি। পরবর্তীতে আমি দিক বিদিক হারাইয়া আঠারোই ডিসেম্বর দুই হাজার চব্বিশে আমি মহামান্য চিফ জাস্টিস, মাননীয় চিফ জাস্টিস বরাবর একটা আবেদন দাখিল করি। সে আবেদনটা পেন্ডিং আছে। সর্বাবস্থা বলবো, আমাকে নেওয়ার ক্ষেত্রে গত বারোই নভেম্বর দুই হাজার চব্বিশে আমার যে রিট পিটিশন ছিল সেটা একটা শুনানি হয়েছে। শুনানিতে দুই পক্ষ আইনজীবী ছিল। দুই পক্ষ আইনজীবীদের মহামান্য হাইকোর্ট বলেছেন, Anti Corruption Commission may reinstate the petitioner in his service on condition to withdraw the writ petition filed by him. না, আমি যে মামলাটা দাখিল করছি, রিট পিটিশন করছি, সেটা প্রত্যাশা সাপেক্ষে আমাকে অ্যান্টি কারাপশন কমিশন চালিয়ে নিয়ে দিতে পারে। তো আমি কমিশনের নিকট দিয়েছি যে আমি হাইকোর্টের যে অবজারভেশন, তা হাইকোর্টের অবজারভেশনটা কমিশনের যিনি পিপি সাহেব হাসিব স্যার, উনি লিখিত আকারে হাইকোর্টে জানিয়ে দুদককে জানিয়েছেন। সেখান থেকে নোট নোট হয়ে লিগাল সেকশনে মানব সম্পদ শাখা আছে, কিন্তু অদ্যাবধি আমি লিখ পাচ্ছি না। তো আমি বলবো সাতই আগস্টের যে আমাদের মানবিক আবেদন কমিশন বরাবর মহামান্য অ্যাপিলেট ডিভিশন যে বারো দফা নির্দেশনা এবং আমি যে এই হাইকোর্টে যে একটা রুল পেয়েছি, এই তিনটার আলোকে আমাকে মানবিকভাবে বিবেচনা করা যায় কিনা, কারণ আমি তো আওয়ামী দোষণের শিকার এবং আওয়ামী সরকারের বিরুদ্ধে সর্বপ্রথম ডকুমেন্টারি কাজ করেছি আমি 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 সৎ সাহস নিয়ে বলতে পারি। এবং আমার প্রত্যেকটা মামলাতে ওরা অনেকে প্রায় বিশ জনের অধিক অ্যারেস্ট হয়েছে, আপনারা জানেন। এবং আমার মামলা সকল আসামি পলাতক অথবা তারা বিভিন্ন মাধ্যমে ধরা খাচ্ছে, যেমন রোহিঙ্গা পাসপোর্ট।